হ্যাঁ রে নীল, চল না কোথাও ঘুরতে যাই, অনেকদিন হলো কোথাও তো যাই না ঘুরতে।
কোথায় যাবি ঘুরতে? ভালো কোনো জায়গাই তো নেই ঘোরার মতো।
চল এবার আমরা কোনো জঙ্গলে ঘুরতে যাই, সেখানে অনেক জীবজন্তু থাকবে, আমরা সেগুলোর ছবি তুলবো।
বেশ বলেছিস, কিন্তু জঙ্গলে ঘোরার ব্যাপারটা দারুণ হবে।
পরদিন সোহাগ আর নীল একটা পাহাড়ি জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা সেখানে পৌঁছে যায়। তারা দুজন জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে।
ওয়াও, অনেক সুন্দর তো এই জঙ্গলটা।
হ্যাঁ রে, সত্যি অনেক সুন্দর তো। চল চারদিকটা ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ চল চল, সুন্দর সুন্দর ছবি তুলবো আজ।
সোহাগ আর নীল জঙ্গলের চারদিকে ঘুরে দেখছিল আর ছবি তুলছিল। সেই জঙ্গলে ইচ্ছাধারী নাগ আর নাগিন থাকতো।
সোহাগ, ওই দেখ একটা আপেলের গাছ দেখতে পাচ্ছি, চল দুটো পেড়ে খাই।
হ্যাঁ চল চল।
নীল আর সোহাগ আপেল গাছের কাছে যায়, দুইটা আপেল পাড়ে। সেই গাছের নিচে বসে তারা দুজন আপেল খাচ্ছিল। তখন সেখান দিয়ে ইচ্ছাধারী নাগ যাচ্ছিল আর সোহাগ সেই নাগটাকেই দেখতে পায়।
নীল নীল, ওই দেখ একটা সাপ।
কই দেখি তো। তাই তো, জঙ্গলে তো সাপ থাকবেই রে, এটা কোনো ব্যাপার না।
না রে নীল, সাপটাকে মারতেই হবে, যদি আমাদের কামড় দেয়।
ও তো চলে যাচ্ছে রে, আমাদের তো কোনো ক্ষতি করেনি, ছেড়ে দে না।
না না।
সোহাগ একটি লাঠি হাতে নেয়। লাঠি হাতে নিয়ে নাগকে মারতে থাকে।
সোহাগ, এমনটা করিস না, ছেড়ে দে, ছেড়ে দে সাপটাকে, মারিস না প্লিজ। নাগিন, কোথায় তুমি? বাঁচাও আমাকে, এরা যে আমাকে মেরেই ফেলবে। আমি যে রূপ পাল্টাতেও পারবো না, না হলে এরা যে জেনে যাবে আমি ইচ্ছাধারী নাগ। এটা তো মানুষকে কিছুতেই জানতে দেওয়া যাবে না। এরা আমাকে সাধারণ সাপ ভেবে মারছে।
আমার মনটা এমন কোন রাখছে কেন? নাগ যে কখন গেছে এখনো তো এলো না। নাগ আবার কোনো বিপদে পড়েনি তো? যাই গিয়ে দেখি একবার। নাগিন বের হয় নাগকে খুঁজতে। ওদিকে সোহাগ নাগকে মারতে মারতে মেরে ফেলে। নীল সোহাগের হাত থেকে লাঠিটা কেড়ে নেয়। তখনই নাগিন নাগকে খুঁজতে খুঁজতে সেখানে যায়। একটি গাছের আড়ালে দাঁড়ায় ও তাদেরকে দেখে। তারপর নাগিন নিজের দিকে তাকিয়ে দেখে তার নাগ মরে পড়ে আছে। তা দেখে নীলের হাতে লাঠি।
নাগ আমার নাককে মেরে ফেলেছে। হে ভগবান, এটা তুমি কি করলে? আমার এত বড় সর্বনাশ হতে দিলে? তুমি তোমার ভগতকে বাঁচালে না। সেখান থেকে নীল আর সোহাগ চলে যায়। নীল আর সোহাগ চলে যাওয়ার পর নাগিন তার নাগের কাছে যায়। আমি একা কিভাবে থাকবো নাগ? যারা তোমাকে মেরে ফেলেছে তাদের আমি কাউকে ছাড়বো না, মেরে ফেলবো ওদের। সোহাগ আর নীল বাইকে করে যাচ্ছিল। নাগিনও তাদের পিছনে পিছনে যায়। নীল বাইক চালাচ্ছিল। নীল সোহাগকে তার বাড়ির সামনে নামিয়ে দেয়।
কাল দেখা হবে রে সোহাগ, তবে আজ যা হলো খুব খারাপ হলো, এটা তুই একদম ঠিক করিসনি।
বাদ দে তো, ভুলে যা ওসব, সাবধানে বাড়ি যা। আমি এবার আসি।
যে ছেলেটা বাইক চালাচ্ছে ওর হাতে তো আমি লাঠি দেখেছিলাম। ওই আমার নাককে মেরে ফেলেছে। ওকেই মারবো, তারপর ওই ছেলেটাকে মারবো। আমার নাককে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে না, প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব। নীল সোহাগের সাথে কথা বলে তার বাড়ির পথে যেতে থাকে। নাগিনও তার পিছু পিছু যায়। নীল তার বাড়িতে পৌঁছায়, বাড়ির ভেতরে ঢোকে।
বাবা নীল, তুই এসেছিস? শোন না বাবা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ মা, বলো কি বলবে?
বাবা, আমার তো অনেক বয়স হয়েছে, এবার একটা বিয়ে করে ফেল না বাবা। বাড়িতে নতুন বউ আন, আমি তোর বউ দেখে মরতে চাই।
কি যে বলো না মা, তুমি মরবে কেন? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি বিয়ে করব।
খুব খুশি হলাম রে বাবা, তুই রাজি হয়েছিস জন্য। আর একটা কথা বলা হয়নি তোকে, আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছি পাত্রীর জন্য, ভালো মেয়ে পেলেই তোকে বিয়ে দিব।
তুমি যা ভালো বুঝো মা, তাই করো, আমার কোনো সমস্যা নেই।
এই সব কিছু নাগিন নীলের বাড়ির বাহির থেকে জানালার পাশ দিয়ে শুনছিল। পেয়েছি বুদ্ধি প্রতিশোধ নেয়ার। একে বিয়ে করে ফুলশয্যার রাতেই মেরে ফেলবো। কয়েকদিন পর নাগিন মানুষের রূপ নিয়ে নীলদের বাড়িতে যায়।
কে তুমি মা, এখানে কেন?
নমস্কার মাসিমা, আমার নাম বেলা। আমি খবরের কাগজের বিজ্ঞাপন দেখে এসেছি আপনার ছেলের জন্য। আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
তা মা, তোমার বাবা মা সাথে আসেনি? আর তোমার বাবা মা কি করে?
মাসিমা, আমি এখানে একাই থাকি। আমার মা বাবা বিদেশে থাকে। আমি কথা বলিয়ে দিব, সমস্যা নেই।
তুমি বসো মা, আমি আমার ছেলেকে ডাকছি, ওর যদি তোমাকে পছন্দ হয় তাহলে তোমাদের বিয়ে দিব। বাবা নীল, নীল, এদিকে আয় তো একবার।
কি হয়েছে মা, ডাকছিলে কেন? আর উনি কে, ঠিক চিনলাম না তো। আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম না তোর বিয়ের জন্য, সেটা দেখেই ও এসেছে। ওর নাম বেলা। আমার তো ওকে অনেক পছন্দ হয়েছে। তোর কি পছন্দ হয়েছে বাবা? তোমার পছন্দই আমার পছন্দ মা। তাহলে আমি তোদের বিয়ের আয়োজন করি। ঠিক আছে মা, করো।
এরপর নীলের মা নীল আর বেলার বিয়ে দেয়। ফুলশয্যার রাতে বেলা ঘরে বসেছিল। দরজার বাহিরে নীল আর সোহাগ দাঁড়িয়েছিল।
ভাই নীল, তুই আমার আগে বিয়ে করে ফেললি, এটা কিন্তু তুই ঠিক করলি না।
মার জন্য রে, মা আমার বউ দেখতে চেয়েছিল তাই। তবে একটা কথা সোহাগ, সেদিন জঙ্গলে ঘুরতে গিয়ে যে সাপটাকে অকারণে মারলি, এমন কাজ আর কখনো করিস না। আমি তোকে কত মানা করলাম, শুনিসনি আমার কথা। অকারণে একটা প্রাণীকে মেরে ফেললি, এমন কাজ আর একদম করবি না।
তাহলে সোহাগ আমার নাকে মেরে ফেলেছে? সত্যিটা না জানলে তো আমি নীলকে অকারণে মেরে ফেলতাম। এই সোহাগকে আমি এখনই মেরে ফেলবো, মেরে এখান থেকে চলে যাব। বেলা অনেক রেগে যায়। বেলা তার নাগিন রূপ নেয় আর তাদের সামনে যায়। বেলাকে নাগিন রূপে দেখে নীল আর সোহাগ অবাক হয়ে তাকিয়ে থাকে।
বেলা, তুমি নাগিন, মানুষ নও? এ আমি কি দেখছি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। অর্ধেক মানুষ অর্ধেক সাপ, মানেটা কি?
হ্যাঁ, আমি নাগিন। আমি হলাম ইচ্ছাধারী নাগিন। মানুষ রূপও নিতে পারি, রূপ বদলাতেও পারি। আমি এখানে প্রতিশোধ নিতে এসেছিলাম। সেদিন জঙ্গলে তোমরা ঘুরতে গিয়ে সোহাগ যে সাপকে মেরেছিল, সে কোনো সাধারণ সাপ ছিল না, সে ইচ্ছেধারী নাগ ছিল, আমার নাগ ছিল।
এসব তুমি কি বলছো? আমি যে কিছুই বুঝতে পারছি না।
ঠিকই বলেছি আমি। তোমার হাতে লাঠি দেখে আমি ভেবেছিলাম তুমি আমার নাগকে মেরেছো, তাই তোমাকে বিয়ে করেছি তোমাকে মারার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু এখন জানতে পারলাম তুমি নও, সোহাগ আমার নাগকে মেরে ফেলেছে। তাই আমি এখন ওকেও মেরে ফেলবো।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে মেরো না।
এই ভুলে কোনো ক্ষমা নেই। তুই আমার কাছ থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়েছিস। এই বলে নাগিন সোহাগকে ছোবল দেয়। সোহাগ সেখানেই মারা যায়। আর নাগিন বেলা রূপে আসে আর সেখান থেকে চলে যেতে ধরে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমার বউ, আমি তোমাকে ভালোবাসি। তুমি নাগিন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি সারা জীবন তোমার সাথে থাকবো।
কি বলছো তুমি এসব?
ঠিকই বলেছি আমি।
বেলা আর কিছু বলে না, আর চলেও যায় না। নীলের সাথে সুখে শান্তিতে সংসার করে।